আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আপনাদের জন্য আজ অনেক কষ্ট করে বৃষ্টির ভিতরে, বৃষ্টিতে ভিজে ভিজেই একটা ভিডিও আনতে গিয়েছিলাম। এটা অনেক প্রাচীন, কিন্তু খুব নাম করা। এটা ঝিনাইদহ জেলার ৯ নং পুরাহাটি ইউনিয়নের মধুপুর বাজারের ২ টাকা সিঙ্গারা খুবই নাম করা। আমার ভিডিওতে আমার ফলোয়ার যারা ঝিনাইদহে আছেন, আশা করি সবাই কম বেশি জানেন মধুপুরের ২ টাকা সিঙ্গারা কতটা বিখ্যাত। অনেক জায়গা থেকে অনেকেই আসে সিঙ্গারা খেতে। আজকে আমরাও গিয়েছিলাম, প্রচুর ভিড়, কথাই বলা যাচ্ছে না দোকানদারদের সাথে, এতটা ভিড়। লোকেশনটা আমি আপনাদের একবার বলে দিই, ঝিনাইদহ জেলার চৌরাস্তা থেকে ভেতরে মধুপুর বাজার সংলগ্ন ২ টাকা সিঙ্গারা। রাস্তাটাও আপনাদেরকে ক্লিয়ার ভাবে একটু দেখিয়ে দিয়েছি, অনেকেই চিনেন। আজকের ওয়েদারটা ততটা ভালো ছিল না, জানেন তো বর্ষাকাল, প্রচুর বৃষ্টি হচ্ছিল। বাসা থেকে বের হয়েছিলাম যখন, তখন অনেকটাই ভিজে ভিজে গেছিলাম। তারপরেও গিয়েছি আমার গন্তব্যস্থলে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমি ২০টা সিঙ্গারা অর্ডার করছিলাম, আমি নিজে খাই নাই, অনেক লোকের ভিড়ে আমি খাই নাই, বাট আমার ভাইয়া গেছিল, আমার একটা কাজিন, আমরাও বাকি সকলের মতো ২০টা সিঙ্গারা অর্ডার দিই। অর্ডার দেওয়ার পর আমি নিজে খাই নাই, আমার কাজিনটা ট্রাই করছিল। সবার মতো ওর রিভিউটা অনেক সুন্দর ছিল, সকলেই বলছে অনেক সুন্দর। আমি দোকানদার ভাইয়াটার সাথে একটু কথা বললাম, ভাইয়াটা বলল দোকানটা অনেক পুরাতন, ২০৯৮ সাল থেকে দোকানটা চালু। তো আপনারাই ভাবেন দোকানটা কতটা পুরাতন আর কতটা বিখ্যাত, যার জন্য অনেক দূর থেকে, অনেক দূর দূর থেকে লোক আসে এখানে সিঙ্গারা খেতে। আমরা থাকা অবস্থায় অনেক জায়গা থেকে কেউ বা ফ্যামিলি নিয়ে, কেউ বা নিজের ফ্রেন্ড সার্কেল নিয়ে, কেউ হাজব্যান্ড ওয়াইফ, কেউ বাবু নিয়ে, কেউ কাজিন সাথে আমার মতো অনেকেই আসছে খেতে। আপনারা যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন, প্রতিদিন এরকম ট্রে কয়েক ট্রে সিঙ্গারা শেষ হয়ে যাচ্ছে। আমরা গিয়ে দুইটা ট্রে দেখছি, দুই ট্রে সিঙ্গারা শেষ, ভাজা মাত্রই বিক্রি হয়ে যাচ্ছে। আমরা বসে থেকে অর্ডার দিয়ে তারপরে পেয়েছি। আসলে অনেক সুন্দর সিঙ্গারা। আর একটা কথা, যখন আমরা যাচ্ছিলাম সিঙ্গারা খেতে, কিছুটা রাস্তা হেঁটে হেঁটেই গিয়েছিলাম। এত সুন্দর লাগছিল। রাস্তার দুই পাশ দিয়ে মাঠ ছিল, মাঠটা অনেক সুন্দর দেখাচ্ছিল, মেঘাচ্ছন্ন, প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর। আমি ভাইয়াটার সাথে একটু কথা বলছিলাম, ভাইয়াটা কথা বলছিল, কিন্তু এত পরিমাণে নয়েজ, এত পরিমাণে নয়েজ আসার কারণে আমি ভাইয়ের কথা বা রিভিউটা আপনাদেরকে জানাতে পারলাম না, যার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কি বলবো, আমি প্রচুর ভিড় দোকানে, বাইরের থেকে এত পরিমাণে কথা আসছিল, কিছুই বোঝা যাচ্ছিল না ভালো মতো ক্লিয়ার। ভাইয়াটাও দেখেন আমার সাথে ক্লিয়ার ভাবে 5 মিনিট বা 2 মিনিটের একটু কথা বলতে পারছিল না। দোকানে এত পরিমাণে ভিড় ছিল ভাইয়াদের। বৃষ্টির মধ্যে বাসায় 2-3 দিন বসে থেকে থেকে পুরো বোরিং হয়ে যাচ্ছিলাম। আজকে বাসা থেকে বের হয়ে একটু ঘোরাও হয়ে গেল, আর আপনাদেরকে সিঙ্গারাগুলো দেখাতে পারলাম। ইভেন আমি খেয়েও দেখলাম। বৃষ্টির মধ্যে গরম গরম সিঙ্গারা, সত্যি অনেক মজা ব্যাপারটা। আরেকটি মজার গল্প শুনুন। ওইখানে যে ভাইয়াগুলো বা যে আঙ্কেলগুলো আসছিল সিঙ্গারা খেতে, আমি যখন ভিডিও করছিলাম সবাই লুকাচ্ছিল ভিডিও দেখে। তো আমি বললাম, ভাইয়া একটু রিভিউ দেন, কেমন লাগছে সিঙ্গারা খেতে? তো বলছে আমাদের প্লিজ ভিডিওর মধ্যে নিয়েন না, ভিডিও থেকে একটু দূরে রাখুন। তো আমি বলছিলাম কোনো সমস্যা? বলছে আমাদের ফ্রেন্ড সার্কেল আছে, ভাইয়ারা আসছে লুকাই লুকাই খেতে। সিঙ্গারাটা এত বিখ্যাত যে এখানে আসলে কমপক্ষে একটা লোক 20টা সিঙ্গারা খেতে পারে, যার কারণে ফ্রেন্ড সার্কেল লুকাই লুকাই এসে খাচ্ছে, আর এটা সবাইকে দেখাতে চাচ্ছে না। এর জন্য আমাকে বলছে আমাদের ভিডিওর মধ্যে নিয়েন না, পারলে একটু সাইড করে রেখেন। ব্যাপারটা শুনে সত্যি হাসি আসছিল। গরম গরম সিঙ্গারার সাথে সালাদটাও খুব সুন্দর ছিল, কাঁচা পেঁয়াজ আর মরিচ। সালাদটা এত পুরা ছিল, আঙ্কেলটা কেটে শেষ করতে পারছিল না। দেখুন আপনারা কত সুন্দর দেখা যাচ্ছিল বৃষ্টির পর পরিবেশটা। রাস্তার দুইটা সাইড দিয়ে যে মাঠটা, এটাই সেই মাঠ। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, সবুজ ঘাস, আকাশটাও অনেক সুন্দর, মেঘলা আকাশ। সত্যি খুব ভালো লাগছিল, যার কারণে আমি গাড়িতে যাই নাই, হেঁটে হেঁটে গেছিলাম এইটুকু।
বেশিটা দূরত্ব না, তারপরেও হেঁটে গেছিলাম। শুধু এটা দেখতে ভালো লাগছিল। প্রাকৃতিক পরিবেশটা সত্যিই আমার ভালো লাগে সব সময়ের জন্য, যার কারণে আমি নিজে উপভোগ করি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। জানি না আপনাদের কাছে কেমন লাগে, বাট আমার কাছে খুব ভালো লাগে, যার জন্য আমি আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করি। সবসময় প্রাকৃতিক পরিবেশটা আপনাদেরকে দেখাই। গত 2-3 দিন আমি অনেক প্রবলেমের মধ্যে ছিলাম। আমার বাসার রাউটারে বৃষ্টির পানি লেগে নষ্ট হয়ে গিয়েছিল, যার কারণে আমি আমার ভিডিও আপলোড দিতে পারি নাই, নেটে আসতে পারি নাই। অনেক স্যাক্রিফাইস করতে হয়েছে। অবশেষে আজ স্যাক্রিফাইসের অবসর হলো। আমার রাউটারে যখন সমস্যা হয়, আমি যে ভাইদের কাছ থেকে ওয়াইফাই নিয়েছি, ভাইদেরকে জানালে ভাইরা এসে আমার রাউটারটা খুলে নিয়ে গিয়েছিল। নিয়ে গিয়ে তারা সেরে আজকে আমি যখন বাসায় আসছি, এসে ভাইদেরকে ফোন দেওয়ার পর ভাইয়েরা এসে আমার রাউটারটা কানেক্ট করে গিয়েছে। এখন নেটের কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। এখন থেকে ইনশাল্লাহ আপনাদের মাঝে প্রতিদিনের মতোই কিছু না কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন আমাদের বাসার সামনে দিয়ে যখন বৃষ্টি হয়, বৃষ্টির অবস্থা কি। আর স্কুল ছুটি হবার পর আমার ছোট আপুরা এখান দিয়েই বাসায় যায়, আমাদের বাসার সামনে দিয়ে। অনেকেই দেখে, অনেক আপুরাই আমাকে চিনে, কথা বলে। স্কুলের দিনগুলো তো আর ফিরে পাবো না। ওদের দেখলে মিস করি খুব, মিস করি খুব। খুব ইচ্ছা হয় আবার ফিরে পেতে পুরোনো দিনগুলো। স্কুলের প্রাইমারি লাইফ কেটে যায় বুঝতে বুঝতে। হাই স্কুল জীবনটাই সব থেকে বেস্ট। এই বয়সটাই অনেক কিছু শেখার, অনেক কিছু জানার, অনেক কিছু বোঝার থাকে। আর এই বয়সটায় যে ফ্রেন্ডগুলো হয় স্কুল লাইফে, হাই স্কুল লাইফে, এই ফ্রেন্ডগুলোই প্রকৃত ফ্রেন্ড হয়। এরপর থেকে এতটা ক্লোজ, এতটা ভাবে মেশা, ভালোভাবে কথা বলা, মজা করা, এমন ফ্রেন্ড আর হয় না, খুব কম হয়। আমরা যখন স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছিলাম, পরীক্ষা শেষ আমরা 45টা স্টুডেন্ট ছিলাম। অনেকেই অনেক জায়গা, ফ্রেন্ডগুলো এক একজন এক এক জায়গায়, যার যার ইচ্ছা মতো সেই সেই তাদের ইচ্ছা মতো এক একটা কলেজে ভর্তি হয়েছিল। আমার কলেজে আমি আর আমার আরেকটা ফ্রেন্ড ভর্তি হয়েছিলাম, বাট ফ্রেন্ডটার বিয়ে হওয়ার পর থেকে কলেজে আমি একাই যাতায়াত করতাম। কলেজে আর স্কুলের ফ্রেন্ডগুলো পাই নাই।
স্কুলের ফ্রেন্ডগুলোর মতো ফ্রেন্ড হয় না। প্রাইমারি লাইফ কাটে বোঝা শিখতে শিখতে, হাই স্কুল লাইফটা মজবুত ফ্রেন্ডশিপ হয়, কিন্তু কলেজ লাইফে এমন হয় না। কারণ কলেজের ফ্রেন্ডগুলো এক একজন এক এক জায়গা থেকে আসে, তাদের সাথে পরিচিত হতে হতেই 2টা বছর কেটে যায়। কলেজটা যেহেতু কন্টিনিউ না, যার জন্য এতটা ভাবে ক্লোজ হয় না, এতটা ভাবে জানা হয় না সবার সম্পর্কে। জানতে বুঝতেই দিন শেষ, লোকে বলে না, সেরকম হয়ে যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।